আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোন বিভাগ থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামীকাল একত্রিশ আগস্ট রোজ রবিবার, সাত রবিউল আউয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজরি, ষোলো ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। এখন আমি আপনাদেরকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি জানিয়ে দেব। ঢাকা ফজর শুরু ভোর চারটা একুশ মিনিট, ফজর শেষ ভোর পাঁচটা চল্লিশ মিনিট। জোহর শুরু দুপুর এগারোটা উনষাট মিনিট, জোহর শেষ বিকেল চারটা উনত্রিশ মিনিট। আসর শুরু বিকেল চারটা তিরিশ মিনিট, আসর শেষ সন্ধ্যে ছয়টা সতেরো মিনিট। মাগরিব শুরু সন্ধ্যা ছয়টা একুশ মিনিট, মাগরিব শেষ রাত সাতটা ছয়ত্রিশ মিনিট। ঈশা শুরু রাত সাতটা ছয়ত্রিশ মিনিট, ঈশা শেষ ভোর চারটা সতেরো মিনিট। আগামীকাল সেহরির শেষ সময় ভোর চারটা বিশ মিনিট, ইফতার সন্ধ্যে ছয়টা একুশ মিনিট। এখন আমি আপনাদেরকে আগামীকালকের নিষিদ্ধ নামাজের সময়সূচি জানিয়ে দেব। সকাল পাঁচটা উনচল্লিশ মিনিট থেকে পাঁচটা চুয়ান্ন মিনিট, দুপুর এগারোটা চুয়ান্ন মিনিট থেকে এগারোটা উনষাট মিনিট, সন্ধ্যা ছয়টা তিন মিনিট থেকে ছয়টা আঠারো মিনিট। এবারে নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ রাত নয়টা বায়ান্ন মিনিট থেকে ভোর চারটা একুশ মিনিট, ইশরাক ভোর পাঁচটা পঞ্চান্ন মিনিট থেকে দুপুর এগারোটা তিপ্পান্ন মিনিট, চাশত সকাল পাঁচটা পঞ্চান্ন মিনিট থেকে দুপুর এগারোটা তিপ্পান্ন মিনিট। আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা উনচল্লিশ মিনিট, সূর্যাস্ত সন্ধ্যে ছয়টা আঠারো মিনিট। উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে তা হলো, যোগ করতে হবে খুলনায় চার মিনিট, বরিশালে এক মিনিট, রংপুরে চার মিনিট, রাজশাহীতে ছয় মিনিট। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে সাত মিনিট। এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।